আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটার বয়স আনুমানিক পনেরো পনেরো বছর তো হয়ে গেছে। ফ্যানটা কিন্তু এখনও ফ্রেশ চকচক চক করতেছে এবং নতুনের মতো দেখা যাইতেছে। কয়েল একদম দেখেন একদম নতুনের মতো দেখা যাচ্ছে। আমি শুধু একটু বার্নিশ করলাম। এই ফ্যানটার সমস্যা হচ্ছে বেয়ারিং, এই বেয়ারিংটা চেঞ্জ করতে হবে তো হবে, সেজন্য খোলা হয়েছে। এই ফ্যানটা বয়স এতদিন হওয়ার সত্ত্বেও কয়েলটা এরকম হওয়ার কারণ কি, মানে এরকম চকচকা থাকার কী কারণে কয়েলটা এখনও চকচকা নতুনের মতো, সেটার মূল কারণ হচ্ছে এবং ক্যাপাসিটার। এই দেখেন ক্যাপাসিটারটা কিন্তু একদম দাগ পড়ে একদম বোঝা যাইতেছে অনেক বয়স, অনেক দিন হয়েছে ক্যাপাসিটারটার বয়স। এই ক্যাপাসিটার হচ্ছে two point five, two point five ক্যাপাসিটারের জন্য পারফেক্ট। আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভ লাগান সেক্ষেত্রে হয়তো একটু স্পিড বেশি পাবেন, কিন্তু ফ্যানের লাইফ টাইম একদম অর্ধেক এরকম হয়ে যাবে। এটা যদি থ্রি পয়েন্ট ফাইভ লাগান থাকতো তাহলে কিন্তু দেখেন এই যে লুপের তারও কিন্তু একদম ফ্রেশ দেখা যাচ্ছে, চকচকা। এই যে আপনার টিউব দিচ্ছে এগুলো একদম নতুনের মতো, কোন মানে কিচ্ছু হয় নাই, একদম fresh. Three point five capacitor যদি থাকতো এটা বড় উপরে যে আপনি কটন টেপ দিয়ে যে পেঁচানো হয়েছে এটাও কিন্তু পুড়ে যেত, একদম নরম হয়ে যেত। টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার ফ্যানের জন্য বেস্ট। হয়তো একটু স্পিড একটু কম বেশি হয় সেটা সমস্যা না, সেটা বুঝতে পারবেন না, কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ লাগালে স্পিড একটু বাড়ে, আহামরি যে বাড়ে থ্রি পয়েন্ট ফাইভ লাগালে স্পিড, সেটা ভুল। এজন্য আমি সবাইকে বলবো ফ্যানের সিলিং ফ্যান অন্তত ক্যাপাসিটার সবাই টু পয়েন্ট ফাইভ ব্যবহার করবেন। Two point five capacitor ceiling ফ্যানের জন্য বেস্ট, এতে ফ্যানের লাইফ টাইম দীর্ঘদিন বৃদ্ধি হবে। এই দেখতে পাচ্ছেন এই ফ্যানটা লাগানো ছিল two point five, two point five fan ক্যাপাসিটারের কারণে এই ফ্যানটা এখন পর্যন্ত ফ্রেশ আছে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।